Hi channel, welcome to my guys.
Hello বন্ধুরা, সবাইকে সুস্বাগত ইউটিউব চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি বেশ ভালো রয়েছি। তো গাইস, আজকে সকাল সকাল স্টার্ট করেছি, সরি একটু হাত থেকে পড়ে যাচ্ছে, সকাল সকাল স্টার্ট করেছি ভিডিওটা। তার কারণ হচ্ছে আজকে মালদা যাচ্ছি, আজকে আমি ওয়ার্ক স্টেশনে যাচ্ছি না, কাজে যাচ্ছি না, কাজে এখানে দাঁড়িয়ে আছি। বাইক নিয়ে কুসুমুন্ডি বলতে দেখা হলো, বাইক নিয়ে কুসুমুন্ডি বলতে এসছে, বাট এখান থেকে বাসে করে আমি যাবো একটু মালদা। মালদায় একটু আমাদের কোম্পানির মিটিং টিটিং রয়েছে, সে কারণে সেখানে যাচ্ছি। তো আজকে কাজে আসবো না, তো সকাল সকালকে শুরু করেছি। তো ভিডিও এন্ড সাথে থাকো, ওখানে কী সব দেখার চেষ্টা করবো, ঠিক আছে? Stay tune. Actually আমার অনেক লেট হয়, 7টার মধ্যে বুনিয়াদপুর পৌঁছানোর কথা, আর এখানেই বেজে গেছে 7:30। কী যে করবো, আর চলে গেছে নাকি, নাকি আমাকে একা যেতে হবে কি জানে। অ্যাকচুয়ালি আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে সকাল থেকে, দেখাচ্ছি তোমাদের, দেখো। সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হওয়ার পরে এখন বৃষ্টি কমেছে। চারিদিকে একটু ভেজা দেখতে পাচ্ছ, কিছু খোলেনি, কারণ এখন 7:30 বাজে আর সবাই এখন ঘুমন্ত অবস্থায় আছে। কারণ হচ্ছে নরম নরম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো ঠান্ডা ওয়েদারে তো অবশ্যই ঘুমটা ভালো হয়। এবং সূর্য আস্তে আস্তে উঠতে শুরু করেছে। যাই হোক, আলটিমেটলি আমার লেট হয়েছে প্রচুর। এখন মানে 10টার মধ্যে মালদা যাওয়ার কথা, আর মালদা পৌঁছাতে 2-2.5 ঘন্টা সময় লেগে যায়। এখন গাড়ি কখন পাবো, কখন যাবো বুনিয়াদপুর, তারপর ওদের সাথে মিট আপ হবে কি না, না ওরা চলে গেছে, এটা একটু কন্ট্যাক্ট করে নিই ওদের সাথে। তো ওখানে স্টে টিউন, ভিডিও এটুকু সাথে থাকবে। তো ওখানে গিয়ে অবশ্যই দেখাবো এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না চ্যানেলটা, ঠিক আছে? চলো ঘুরে আসি। যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়। এই দেখো আবার ঘনিয়ে আসছে কালো বাদল। তো উঠে পড়েছি বুনিয়াদপুরগামী বাসে উঠে পড়েছি, বসে আছে সিটে, গোটা বাস খালি, সেরকম কোনো লোকজন নেই। কারণ যা ওয়েদার, তাতে লোকজন হওয়ার সম্ভাবনাই কম রয়েছে। সো গাইজ, আমি অলরেডি বুনিয়াদপুরে পৌঁছে গেছি। একটা এই বাস স্ট্যান্ডের থেকে অপোজিটে দাঁড়িয়ে আছি আমি আর সুদীপ এখানে চলে এসেছি। বাট আরও যারা রয়েছে আমাদের টিম মেম্বার, তাদের আসতে অনেক লেট হয়েছে। তো এখানে আমরা ওয়েট করছি। অলরেডি 8টা বেজে গেছে, 10টার মধ্যে ইন করার কথা মালদায়। তা মানে টাইমে তো পৌঁছতে পারবোই না, কারণ ওয়েদার দেখতে পাচ্ছ চারিদিকে জলময়, বৃষ্টি বৃষ্টি হয়ে যাচ্ছে, অনেকেরই ঘুম টুম থেকে উঠতে লেট হয়ে যায়। হোক, সো মালদায় আমরা পৌঁছে গেছি, কিন্তু এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সে কারণেই এই দেখতে পাচ্ছ একটা শেল্টার নিয়েছি, কোথায় পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছে, চারিদিকে বৃষ্টি হচ্ছে, সে কারণে এখানে সবাই মিলে গ্যাদারিং করে দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছ সবাই চলে এসেছে। মালদায় চলে এসেছি। তো প্রচণ্ড গ্যাঞ্জাম দেখতে পাচ্ছ, এবং সবাই লাইন লাইন করে যাচ্ছি আমরা। তো এখন আমরা যাচ্ছি আমাদের ডেস্টিনেশন যেই হোটেলটাতে, সেখানে যাচ্ছি হেঁটে হেঁটে। একদম হেঁটে হেঁটে যাবো না, যাবো আমরা টোটোতেই। তো ভাবছি কিছু দূর আমরা হেঁটে যাই, তারপর টোটোতে উঠে সেখানে সেই লোকেশনে আমরা পৌঁছাবো। তার মধ্যে একটা ভাই আমাদের পায়ে ইনজোর্ড হয়ে গেছে, ঠিক আছে, ওর পায়ে সামথিং প্রবলেম হয়েছে, একটু লেট হচ্ছে, ওই জন্য হাঁটতে হাঁটতে। তো স্টে টিউন, ভিডিও এন্ড পর্যন্ত অবশ্যই সাথে দেখো, প্রচণ্ড গ্যাঞ্জাম। এই যে মালদার গ্যাঞ্জাম দেখতে পাচ্ছ, চারিদিকে ক্যাঁ কু ক্যাঁ কু, এখানকার আম।
আম প্লাস লিচু অনেক কিছু রয়েছে। আর এই যে ওভারব্রিজ, সবাই এক এক করে আসছে, 1 2 3 4 করে।
Hi channel, welcome to my guys.
চলে এসেছি আমাদের ডেস্টিনেশন কন্টিনেন্টাল হোটেল।
উঠবে কি এতক্ষণ?
হবে না এতজন?
যার যাওয়ার আগে তাকে ওঠাও।
সো গাইজ আমরা আলটিমেটলি চলে এসেছি কন্টিনেন্টালে। তো আমরা তিনজনে এখন সিঁড়ি ভেঙে যাচ্ছি, আর একজন ইনজার্ড পার্সন, ওকে তুলে দিলাম লিফটে। একটা এক্সারসাইজও হয়ে যাচ্ছে। যেহেতু লোকেশন দেখাবো তোমাদেরকে, প্লাস কতটা কি ভিডিও করতে হবে জানি না, কারণ এটা অফিসিয়ালি মিটিং হচ্ছে, তো যতটুকু হোক দেখানোর চেষ্টা করবো। তো আলটিমেটলি সিঁড়ি ভেঙে ভেঙে পাহাড় ভেঙে চলে আসলাম আমাদের ওপো ট্রেনিং রুমে। এই যে দেখছেন গেট, ভেতরে চলো দেখা যাচ্ছে সব কিছু। দীর্ঘক্ষণ ধরে ট্রেনিং করতে করতে আমরা এসে অ্যাকচুয়ালি বোর্ড হই, কারণ কি বলতো, একটা জিনিস বারবার করে হয়ে যাচ্ছে। তো এখন ভালো, বাট একটা বদ্ধ ঘরের মধ্যে সবাই আটকে আছে, তো ওই জন্য একটু কেমন বিরক্ত লাগে। খিদেও পেয়েছে, এখন টাইম হয়ে গেছে 2:15, লাঞ্চ টাইম, কিন্তু এখন লাঞ্চ পাইনি। যাই হোক দেখি আর কতক্ষণ ট্রেনিং হয়, তারপরে খাওয়া দাওয়া অনেক কিছু হয়তো অ্যাক্টিভিটি হতে পারে, সেটাও দেখাবো। তো গাইজ আমরা এখন বসে আছি মিটিং রুমে, তারপর সবাই এখানে বসে আছি।
ডিস্ট্রিবিউটর অফিস থেকে যারা এসছে তারাও পেপারে সাইন করবে।
তো এখানে অ্যানাউন্সমেন্ট চলছে, প্লাস এখানে হিসেব হচ্ছে। এই যে সুমন ভাই নতুন নতুন বিয়ে করেছে, আমি তো এক্সপিরিয়েন্স আছি, ও বিয়ে করেছে, তো বিয়ের পরেই ওর পায়ে চোট লেগে গেছে, তাই জন্য প্রথম প্রথম চোট লাগছে, কেবল 6 মাস তো যাক, তারপর আরও চোট লাগবে। তো তোর এক্সপিরিয়েন্সটা বল, প্রথম প্রথম কেবল তো বিয়ে করলি, 1 মাসও হয়নি হয়তো,
একটু বল, একটু বল না, একটু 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 শেয়ার করো।
এক মাস একটু শেয়ার করো, 1 মাস আগে চোট, তারপর বল
এক্সপিরিয়েন্স কেমন যেটা হয় সবার ক্ষেত্রে একটু বেটার।
কেমন একটু তোরটা বেশি হয়ে গেলো, একটু চোটটা বেশি লেগে গেল, এখনো দেরি আছে, আরো আছে।
ডিস্ট্রিবিউটর।
বাপি ভাই কি খাওয়া দাওয়া হচ্ছে? ব্রেকফাস্ট?
অবশ্যই ব্রেকফাস্ট, ওপো ব্রেকফাস্ট খাই আগে।
মিঠুদা দাদা ঠিক আছে তো খাওয়া দাওয়া?
আগুন আগুন
একদম ঠিকঠাক। অমিত দা কিছু বলবা? দেবেন দা কিছু বলবা দাদা?
হ্যাঁ ভিডিও কর বানা।
তারপরে বাপির মতো যদি ভিডিওটা না বানাই দিতে পারছিস তারপরে
দারুণ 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 দারুণ। এই কি কি দিয়েছে, বাহ, এত কিছু লাঞ্চে।
নে তাড়াতাড়ি খা। সেম সেম। এ ভীমদা চলো, আলটিমেটলি শেষ মিটিং। তো গাইস তোমরা বুঝতে পেরেছো যে এখন আমরা মানে কেন এসেছিলাম। আমরা উপরে যে আজকে ট্রেনিং, সেই ট্রেনিং পিরিয়ডের জন্য এসেছিলাম। ট্রেনিং কমপ্লিট করে আমরা সবাই এখন স্টেশন থেকে এগিয়ে যাচ্ছি, কারণ এখন তো বাস টাস কিছু পাবো না, তো স্টেশনে যাচ্ছি। তো সবাই এখন পদযাত্রায় যাচ্ছি, প্রায় হাফ কিলোমিটার জায়গা, তো সব হেঁটে হেঁটে যাচ্ছি আমরা এখন স্টেশনে এদিকে।
তারপরে তোমার পাছায় ধরে বাড়ি দেওয়া হবে। দাঁড়া,
এ মা, এই তো সবাই মিলে এনজয় করতে করতে যাই।
ও ছুটির পরে একটু মাল ছাড়া থাকতে পারে না, ছুটির পরে ওর একটু মাল লাগে।
আমাদের টিএল বস, এটা আমাদের টিএল বস আর দাদা আমাদের ধীমানদা।
কিন্তু ডিউটি আরে ছেলে ভালো, শুধু রাতে একটু খায়। ছেলে ভালো।
আসলে ছেলে ভালো, রাতে একটু গাই। এই হচ্ছে মূলত স্টোরি, কিছু মনে করো না।
Good boy, good boy Amit, Amit.
চলো স্টে টিউন। স্টেশনে যাওয়ার পথে এত গরম লেগে গেল, সেখানে সবাই মিলে আমরা চলে এসেছি এখন ওপো সার্ভিস সেন্টারে। তো এখানে আমরা এসির তলে সবাই মিলে রেস্ট নিচ্ছি। আগে এখান থেকে যাবো, তো আবার হাঁটা শুরু করবো স্টেশনে। তো একটা এনজয়মেন্ট হয়, হাঁটতে হাঁটতে গেলে একটা এনজয়মেন্ট, টোটোতে গেলে তো সমস্যা বসে যাচ্ছে। তো সবাই মিলে মস্তি করতে করতে যাচ্ছি, এরকম টাইম তো আর আবার আসবে না, তাই না? তো চলো এনজয়। সো বন্ধুরা আমরা এখন চলে এসেছি স্টেশনে, দেখতে পাচ্ছি মালদা রেল স্টেশন চলে এসেছি সবাই মিলে। তো আমরা এখন 5 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি, 5 1 7 5 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি। ওখানে ট্রেন 6:40-এর টাইম আছে, এখন বাজছে 6:20। তো কোম্পানি ইউনিফর্ম চেঞ্জ করে এখন ফর্মাল একটা ইউনিফর্ম পরে জামা পরে নিয়েছি। তো অবশ্যই তোমরা এতক্ষণের ভিডিওর সাথে আছো, তাই অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলবে না। নাজারা দেখো, অলরেডি ট্রেন ছেড়ে দিয়েছে, তো আমরা এখন সবাই বসে আছি। এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। সারাদিন ধরে ধকলে এতটা গেল যে কি বলবো, মানে গরমে বিরক্ত লেগে গেছে। এখন কখন বাড়িতে পৌঁছে দেবো সেটা টেনশন। তাড়াতাড়ি বাড়িতে পৌঁছতে পারলে তত বেশি ভালো। আর আমাদের ধীমান এখানে বক্তৃতা দিচ্ছেন, এই ধীমান।
কোন আউটলেট কত পিস সিএল।